এইখানে রাখ বুড়ি। হ্যাঁ ভাই, হাজার পিস মতন মিষ্টি দাও তো।
হ্যাঁ, তো মিষ্টি কি করবা বোন?
হ্যাঁ, বুড়ি আজ ডাক্তারি পাশ করে বাড়ি ফিরলো যে, হ্যাঁ, সবাইকে মিষ্টি মুখ করে দেবে না?
বুড়ি ডাক্তারি পাস করে ফেললো?
হ্যাঁ ভাই, হ্যাঁ, তোমাদের দোয়াতে মেয়েটুককে ডাক্তারি কমপ্লিট করাতে পারনু।
সত্যি বোন, স্বামী ছাড়া তুমি মেয়েটুকে যেভাবে কষ্ট করে মানুষ করলে, তোমার জেদ দেখে আমরা অবাক হয়ে যাই। তোমার মেয়ে এখন আমাদের গ্রামের গর্ব। একটা মানুষ চেষ্টা করলে যে সব পারে, সেটা তোমাকে দেখে শিখলাম। আরে দেখো আমাদের কবেরটা, এত করে বলি পড়তে বস পড়তে বস, সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকবে। এই যা, মিষ্টিগুলো হাঁড়িতে ভরগা। ঠিক আছে বোন, তুমি যাও, হ্যাঁ মিষ্টিগুলো প্যাকেট পাঠিয়ে দিছি।
হ্যাঁ, ঠিক আছে ভাই, এ লাও।
এসেছে, দিয়ে সালমাকে বলছে যে সালমা ভালো আছিস? সালমা 4 বছর পর এলো, তো সালমাকে দেখতে এলো নানি। তাই ও সালমা মা বলছে যে হ্যাঁ ভালো আছে। সালমা বলছে যে সালমা মাকে নিয়ে যাবো। সালমা মা বলছে যাবো না আমি। কেন যাবি না, যাবো না? বলছে না ওই গ্রামে যাবো না। কেন যাবো না? ওই গ্রামে যে কী হবে তোমার? বলছে না তো বাবা আমাকে ছোটোবেলায় তো বাই করে দিয়েছিলো, ছেলের অহংকার দেখে মেয়েকে বাই করে দিয়েছিলো, মেয়ে লোবো না বলছিলো, দিয়ে তাই সালমা ঠাকুর নানি অনেক ওই কথা শোনাইছিল, তাই সালমা নানি বাই করে বাড়ি বাই বাই করে দিয়েছিলো, তাই ও যাবো না। তাই ও একটা খ্যাপাকে রাস্তায় মারছিল, তাই ইয়ে শ্রাবণী যেয়ে ধরলো, তাই দিয়ে দেখে হাসপাতাল নিয়ে গেলো, দিয়ে তার হাসপাতাল নিয়ে চিকিৎসা করালো। তাই চিকিৎসা করানোর পরে খাবার দিল, খাবার খেয়ে বলছে যে খাবারটা খুব চেনা চেনা লাগছে, কে রান্না করেছে? বলছে যে আমার মা রান্না করেছে। দিয়ে বলছে তাহলে তোমাদের বাড়ি নিয়ে যাবা? দিয়ে ও মা দেখে ওকে অবাক হয়ে গেলো, দেখছি যে এটা তো সেই আমার স্বামী বটে। দিয়ে ইয়ে শ্রাবণী বলছে যে মা তুমি একে চেনো? দিয়ে বলছে হ্যাঁ চিনি। তুই বাবা দিয়ে বলছে যে ওকে বাড়িতে বাই করে দে। দিয়ে ও রিয়াজ পালাই গেলো বাড়ি থেকে, টনি পালাই গেলো, দিয়ে সালমা যেয়ে ধরে আনলো টনিকে।